ক্যানিং পূর্ব গাজী শাহাবুদ্দিন সিরাজি, মগরাহাট পূর্ব কংসারী মণ্ডল, ডায়মন্ড হারবার আইনজীবী মোহাম্মদ শাহাদাত শাহ, অনির্বাণ তলাপাত্র, ভাঙড় আমি মোহাম্মদ Naushad Siddiqui. দু হাজার একুশ সালে নির্বাচনের সময় একটা বাজে পারসেপশন সারা রাজ্যে তৈরি হয়েছিল, ভাঙড়েও তৈরি করেছিল কি বিজেপি চলে আসবে। ফলে ভাঙড়ের অনেক মা বাপ বাপ ভাই ভয়েতে তৃণমূলকে ভোট দিয়েছিল, ফলে আশি হাজার তৃণমূল ভোট পেয়েছিল। দু হাজার ছাব্বিশে বিজেপি আর তৃণমূলের নাটকবাজি ভাঙড় সহ সারা রাজ্যের মানুষ দেখে নিয়েছে। সুতরাং দু হাজার ছাব্বিশে ভাঙড়ের মানুষ আরো বেশি বেশি করে আমাদের আইএসএফের পক্ষে ভোট দেবে, আমি নিশ্চিত। আপনাকে বলি, দু হাজার একুশে আমরা প্রায় দেড় লক্ষ মাইনাস থেকে শুরু করেছিলাম। আপনি বলছেন না চব্বিশে হারিয়ে দিয়েছে, এটা মাথায় রাখবেন। পঞ্চায়েত ভোট, সেটা ভোটকে প্রহসনে পরিণত করেছে। লোকসভা ভোটে আমরা ওখানে আমরা চেয়েছিলাম জোটের মাধ্যমে ওখানে লড়াই করি, ফলে একটা ভুল বার্তা গিয়েছিল। আগামী দু হাজার ছাব্বিশের ইলেকশনে মানুষ মনস্থির করে নিয়েছে, বিজেপি তৃণমূল আমি কাউকে চেনার দরকার নেই, পঞ্চাশটা Naushad Siddiqui বিধানসভায় পাঠাতে হবে। এটা সাগর থেকে পাহাড় পর্যন্ত এটা মানুষ ডিসাইড করছে। আপনি দেখবেন আমাদের দু হাজার একুশ সালে আমাদের পাঁচজন দল তৈরি করেছিলাম, আমরা মালদা পর্যন্ত যেতে পেরেছিলাম। এখন আমরা ওই বঙ্গের শেষ কোণা পর্যন্ত পৌঁছে যাচ্ছি। মানে আমাদের ব্যাপ্তিটা ঘটেছে কেন? মানুষ বুঝতে পারছে যে এদের নাটক, এই বিজেপি তৃণমূলের নাটকের বাইরে পঞ্চাশটা আমাকে পাঠাতে হবে। কাকে? Naushad Siddiqui, যে মানুষের কথা বলবে, দলিত আদিবাসী হিন্দু মুসলিম নির্বিশেষে মানুষের কথা বলবে। দেখছেন না ব্যানার্জি টাইটেল এসটি কোটায় চাকরি করছে, মুসলিম এসটি কোটায় চাকরি করছে, উচ্চবর্ণের মানুষ এসটি কোটায় চাকরি করছে, পাকাম হচ্ছে। এর বিরুদ্ধে বিধানসভায় তো আমি দু বছর আগে বলে এসেছি, আজকে এখন প্রমাণ হচ্ছে। তো এই লড়াইটা কে দিচ্ছে বিধানসভার মধ্যে? এই ধরনের লড়াই করার লোক পঞ্চাশটা বিধানসভায় ঢোকাবার জন্য মানুষ প্রস্তুতি নিয়ে। লোকসভা নির্বাচনে খারাপ বার্তা গিয়েছে এটা আমি বললাম না, লোকসভা নির্বাচনে আমরা জোট করিনি ঠিক কথা, কিন্তু লোকসভা নির্বাচনে যেভাবে ভাঙড়কে টার্গেট করে চেষ্টা করেছে হিংসা করার, এজেন্ট বসতে দেয়নি। তবে একটুকু বলতে পারি, দু হাজার ছাব্বিশে চোখে চোখ রেখে গণতন্ত্র রক্ষার লড়াই হবে। আর জোটের কথা আপনি বললেন, আমি আপনাকে বলি, আমি সবসময় জোটের পক্ষে, অবিজেপি অতৃণমূল যে সমস্ত দলগুলো আছে তাদেরকে নিয়ে যাতে জোট করা যায় সেই আলোচনা আমরা সর্বোচ্চ চালাচ্ছি। কারণ আমরা সিপিএম কংগ্রেস শুধু নয়, আরও অনেক রাজ্যে দল আছে, সেই দলগুলোকে আমরা ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি একসাথে থেকে বিজেপি আর তৃণমূলকে বাংলা ছাড়া করার জন্য।
এই যে ভাঙড়ে গাড়ি পুড়লে মুখ্যমন্ত্রীর দেখা পায়, কিন্তু একটা খুন হলে কি মুখ্যমন্ত্রী সেই বিষয়ে কোনো স্টেটমেন্ট দিচ্ছে না?
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, এখানে দেখুন তাদেরও তো একটা রুচি আছে। শওকত মোল্লা যে রুচিতে পৌঁছেছে, সে আর নাক কাটতে চাইছে না। জীবনতলা টু ক্যানিং গাড়ি নিয়ে এসে এখানে বিজয়গঞ্জ বাজারে ভোটের নমিনেশন দিনে কি গল্প হচ্ছিল, মামলা চলছে তো, আমরা তো মামলা আছি তো, আমরাও আমরা কি ছাড়বো নাকি? গাড়ির মালিককে ডাকা হবে, কে হো বুক করেছিল দেখা হবে, সব প্রমাণ নিয়ে হবে, মালিককে দেখবেন তৃণমূল ঘনিষ্ঠ, শওকাত ঘনিষ্ঠ। তো সুতরাং ওইটা একটা পার্ট। কিন্তু আপনাকে আমি বলতে পারি, শওকাত সাহেব যে কাজটা করেছে, তৃণমূল কংগ্রেস আমার মনে হয় খুব ভালোভাবে এটা নিচ্ছে না। কারণ ভাঙড়ের এখন তৃণমূলের নেতাদেরকে খোঁজ নিয়ে দেখুন, তারা আতঙ্কিত যে ওই নেতার ডাকে যাবো কি যাবো না, যদি যাই ফিরে আসতে পারবো তো বাড়িতে। কারণ এটা এটা তো ভয়ঙ্কর খুন হয়েছে, এটা রাজনৈতিক ষড়যন্ত্রে খুন করেছে তার দলের লোককে। এক ঢিলে দুটো পাখি মারতে চেয়েছিল। একদিকে কি হতো, ও আরাবুল ঘনিষ্ঠ ছিল, আরাবুল থেকে এখন তৃণমূলে এসেছে, এই শওকাত ঘনিষ্ঠ হয়েছে, গোপনে আরাবুলের সাথে যোগাযোগ রাখতো, এটা আরাবুল সাহেবও স্বীকার করেছে। তো ওকে খুন করে দুটো তিন দুটো ইকুয়েশন করতো। একটা কি হতো, ওকে ওই পথের কাঁটা সরালো, ওর পথের কাঁটা হয়ে উঠছিল, সরালো। দ্বিতীয় যেটা দুটো দুটো ফায়দা নিত, একটা হচ্ছে আরাবুলের ছেলেদের নামে, আরাবুল ইসলামের নামে মামলা দিত, আর আমাদের ছেলেদের নামে আমাদের নামে মামলা দিত। কিন্তু এক্সপোজ করে দিচ্ছে সৃষ্টিকর্তা, ওর নোংরামিটাকে বন্ধ করেছে। তো এই এই খুনটাতে তো প্রত্যক্ষ পরোক্ষভাবে তৃণমূলের শওকত সাহেবের যারা ডান দিক বাম দিক সামনে পিছনে আছে জড়িয়ে আছে, ফলে এটা দলও নিশ্চিতভাবে ভালো করে বুঝতে পারছে, ওই জন্যই দল আর মুখ খুলে পচা শামুকে পা কাটতে চাইছে না।
শওকত মোল্লা এখন স্বীকার করে নিচ্ছেন যে আমার দলের একটা গাদ্দার ছিল, তাকে আমরা বের করে দিয়েছি এবং সে মার্ডার করেছে, সে মাস্টার প্ল্যান। আর কি
মাস্টার প্ল্যান বলছে কেন বলেন তো? এইখানে ওটাকে শেষ করতে চাইছে। ওই মুফাজ্জেল মোল্লাকে জিজ্ঞাসাবাদ করতে হবে। পুলিশ যদি না ঠিকঠাক করতে পারে সিবিআই করবে আগামী দিনে জিজ্ঞাসাবাদ, বা বিচার বিভাগে তদন্ত হবে। মুফাজ্জেল মোল্লা যে খুন করার আধ ঘন্টা আগে কোথায় ছিল, কার অফিসে ছিল, কার সাথে কথা বলেছে, যে মুফাজ্জেল মোল্লা খুন করেছে, শওকত মোল্লা তার দলবলকে নিয়ে ভাঙড় বিধানসভায় অডিটোরিয়ামের মধ্যে যে মিটিং করেছে, সেকেন্ড প্রথম যে চেয়ারের সারি, সেকেন্ড চেয়ারের তাতে দু নম্বর চেয়ারে বসেছে, অত কাছের লোক অত কাছে বসার সুযোগ পেয়েছে, তবে এর মধ্যে কি রহস্য আছে সব তো জিজ্ঞাসাবাদ হবে, ছাড়া যাবে নাকি? একটাও ছাড়া হবে না। এখন এখন ওইসব বলে নিজের মনকে নিজে কনফিডেন্স নিতে চাইছে যে না আমি কিছু করিনি, কিছু করোনি কি করনি, করেছ, সে মুখ বলে দেবে। শওকত সাহেবের ফেসটা দেখবেন আতঙ্কিত। আর শওকত সাহেবের একটা সময় বাইট দিলে যারা লেফট সাইডে রাইট সাইডে বসে মাথা লাড়াতো, তারা কোথায়, তারা কোথায়, তারা সাইড হয়ে যাচ্ছে কেন? এটাও খুঁজে বার করতে হবে আগামী দিনে। এর কারণটা খুঁজে নিশ্চিতভাবে ক্যালকাটা পুলিশ বার করবে।
আচ্ছা, আপনি যে বলছেন এই কেটে এটা কেটে ওখানে দিয়ে দেবো এক একটা একটা ছোট্ট ছোট।
ওই ছোট করে দাও।
আপনি বলছেন যে পঞ্চায়েতে সন্ত্রাস হয়েছে, পুলিশ এবং লোকসভাতেও হয়েছে, কিন্তু ছাব্বিশে তো সেই কেন্দ্র বাহিনী বা এই রাজ্য পুলিশ দিয়ে হবে। আপনার জন্য তো আর আমেরিকা থেকে আপনাকে জেতার জন্য তো আর আমেরিকা বা লন্ডন থেকে পুলিশ।
না, আমেরিকা লন্ডন পুলিশের প্রতি আমার তো ভরসা নাই, আমি আমার পুলিশের প্রতি ভরসা করবো, আমার বাহিনীর প্রতি ভরসা করবো। এটা হচ্ছে আমার কনফিডেন্স। আমাদের ছেলেপুলেরা সবসময় আমাকে ভালোবাসার অন্যতম একটা প্রধান কারণ যে ভাইজান কোনোদিন কাউকে ইশারা তো বলেন যে ওকে মার, বরঞ্চ সবসময় এদেরকে আমি আটকে রাখি, হিংসা থেকে দূরে রাখি। এক নম্বর কথা।
শ্রমিকদের ন্যায্য বেতন, একশো দিনের কাজের গ্যারেন্টি, মানবাধিকার রক্ষার গ্যারেন্টি, শ্রমকোড যা দিয়ে মানুষকে বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা কাজ করাবার পরিকল্পনা কেন্দ্র সরকার করছেন, তার বিরুদ্ধে সাধারণ মানুষের ধর্মঘট। সেই ধর্মঘটে প্রচার করতে নেমেছিলেন আমার কমরেড মিজানুর রহমান, মাজেদার রহমান, এই নামগুলো ঘোরা ক্ষমা করে দেবেন। তিনি যখন রাস্তায় ধর্মঘটের প্রচার করতে এসেছেন, তখন পুলিশ ইন্সপেক্টর তিনি সরাসরি তাকে থাপ্পড় মারেন। এই অধিকার পুলিশ ইন্সপেক্টরকে কে দিয়েছে আমরা জানি না, তবে এ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি গুন্ডা নিয়ন্ত্রণ করেন, এটা তার নির্দিষ্ট আদর্শ। তিনি হয়তো এইরকম কিছু গুন্ডাকে পুলিশ বাহিনীকে ঢুকিয়েছেন যারা এই গুন্ডামি করছে। আমরা ইতিপূর্বে বহু আন্দোলন করেছি, বহু গ্রেপ্তার হয়েছে, বহু ধাক্কাধাক্কি হয়েছে, তিনি কখনো পুলিশ অফিসার এরকম স্পর্ধা দেখাননি কোনো একজন আন্দোলনকারীকে তাকে ধরে রাস্তার উপর থাপ্পড় মারবে। এই যে বেআইনি কাজ, মানবাধিকার লঙ্ঘন, তার বিরুদ্ধে আমার আইনজীবী অনুজ বন্ধুরা আদালতে মামলা করেছেন। সেই মামলায় আমরা আমাদের আইনি অধিকার প্রতিষ্ঠা করব, কিন্তু আইনি অধিকারের থেকেও বড় হচ্ছে রাস্তার আন্দোলনের অধিকার। তাই আজকে আমরা ওকে সম্বোধনা জানাচ্ছি, ভয় পেয়ে নয়, মুখোমুখি চোখে চোখ রেখে লড়াই হবে। আগামী দিনে এইরকম থাপ্পড়ের পরিবর্তে একশো থাপ্পড়ের প্রত্যুত্তরের জন্য সমস্ত পুলিশ বাহিনী বা গুন্ডা বাহিনী প্রস্তুত থাকেন, এইটুকু বার্তা দিয়েই আমি আজকে আমার বন্ধুকে লড়াইয়ের মানসিকতার জন্য অভিনন্দন জানাচ্ছি এবং তিনি লড়াইয়ে থাকবেন, কোনো প্রলোভনে তিনি উল্টো দিকে যাবেন না, এই ভরসা রেখেই আমরা আমাদের ছোট্ট এই সভা শেষ করলাম। আইনজীবী সংঘের মূল কাজ, আইনজীবীরা শুধুমাত্র আদালতে সওয়াল করবেন তা নয়, পথে সওয়াল করবেন, সেটা আমাদের করতে হবে।
আমি শেষ করার আগে শুধু আমাদের এই ঘটনার প্রেক্ষিতে আমাদের মধ্যেই আছেন আইনজীবী সিদ্ধার্থ শঙ্কর মণ্ডল, তিনি ব্যক্তিগত উদ্যোগ নিয়ে সঙ্গে সঙ্গে একটা হিউম্যান রাইটস কমিশনকে চিঠি করেন। আমি তাকে বলবো আপনিও এই লড়াইয়ে সামিল হয়েছেন সকলের সঙ্গে, ওনাকে যদি আপনার সম্বর্ধনা জানান।
হ্যাঁ, চলো।